মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানায় খেলা চলছে, ফুটবল খেলা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হইতাছে। এখানে আমাদের প্লেয়াররা ড্রেসিং রুমে ড্রেসিং করছে, তো অনেক মজা করে ড্রেসিং করছে, যার যার মতো ড্রেসিং করছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন একে একে প্লেয়াররা সব নেমে যাচ্ছে, মাঠের দিকে যাবে। তো এখন আপনারা সবাই আমাদের সাথে থাকেন, খেলাটা দেখবেন, অনেক সুন্দর করে উপভোগ করবেন।
আপনাদেরকে শারীরিক ও মানসিকভাবে দৃষ্টি আকর্ষণ করছি দক্ষিণ চাঁদপুর ক্রীড়া চক্রের টিম ম্যানেজার সেন্টু খান, আপনি যেখানে থাকেন না কেন খেলোয়াড়দের নামের তালিকা নিয়ে অতি দ্রুত ঘোষণা মঞ্চে চলে আসবেন।
অলরেডি প্লেয়ার সব মাঠে চলে গেছে, মাঠের দিকে দৌড়ে দৌড়ে যাচ্ছে। এখন এখানে সবাই দাঁড়িয়ে সবাই পিক তুলবে এবং যার যার দলের প্লেয়ারদের নাম দিবে, যাদের সাথে সবাই সম্পর্কিত তারা আলোচনা করবে।
সঙ্গের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে।
এখানে আমি উপস্থিত আছি।
খেলামত যুব সংঘের সভাপতি আতিকুর রহমান সহসভাপতি মোহাম্মদ মুরাদ আহমদ, সহসভাপতি মোহাম্মদ হাসমত আলী, সহসভাপতি সাদ্দাম হোসেন।
লাইন সারি বেঁধে সবাই দাঁড়াইছে, সবাই একত্রিত হয়েছে, পুরা টিমটাই এখানে। এখানে আমরা সবাই একত্রিত হয়েছি, কিছুক্ষণ পর খেলা শুরু হয়ে যাবে। আর এখন দেখতে পাচ্ছেন জনে জনে অনেক দর্শক আসছে, দর্শকের আনাগোনা বেড়ে যাচ্ছে, প্রচুর দর্শক আছে, দৌড়ে দৌড়ে চলে আসছে সবাই খেলা দেখার জন্য।